হুমায়ুন ফরিদি একবার বলেছিলেন, যখন কাউকে ভালোবাসবে তখন তাকে এক বুক সমুদ্র নিয়ে ভালোবাসবে। তাহলে ভালোবাসাটা কী হবে? ভালোবাসাটা হবে নিখাদ, মানে পারফেক্ট রিলেশনশিপ। তো আজকের এই ভিডিওতে আমি পারফেক্ট রিলেশনশিপের তিনটে সিক্রেট বলবো, যেই সিক্রেটগুলো অবশ্যই আমি আমার মতন করে বলবো। তোমরা তোমাদের কাছে পারফেক্ট রিলেশনশিপের সিক্রেট কি সেটা কমেন্ট করে জানাবে। এবং সো ফার্স্ট সিক্রেট হলো পারফেক্ট রিলেশনশিপের উল্টো দিকের মানুষটাকে সরি বলবার কোনো প্রয়োজন নেই। উল্টো দিকের মানুষটাকে সরি বলবার কোনো প্রয়োজন নেই, হ্যাঁ কোনো প্রয়োজন নেই। দেখো, সরি আর চাইনিজ প্রোডাক্ট এই দুজনের কিন্তু কোনো গ্যারেন্টি নেই। চাইনিজ প্রোডাক্ট কবে খারাপ হয়ে যাবে আর সরি বলবার পরেও সেম ভুলটা মানুষ আবার কবে করবে তার কোনো গ্যারেন্টি নেই। সো সরি বলার কোনো প্রয়োজন নেই। তুমি বরং একটা কাজ করো, যেই জিনিসটা উল্টো দিকের মানুষটার চোখে তোমার সম্বন্ধে খারাপ লাগছে সেটাকে আগে খুঁজে বের করো যে আমার এই ব্যবহারটা তার খারাপ লাগছে। দেন তুমি কি করো, তোমার সেই অ্যাটিটিউডটাকে চেঞ্জ করে নাও। মানে তোমার যে ব্যবহারটা তার খারাপ লাগছে সেটাকে তুমি বদলে ফেলো। তাহলে দেখো সেম ভুলের জন্য দ্বিতীয়বার তোমাকে আর সরি বলতে হচ্ছে না, বরং যেটা নিয়ে তোমাদের মধ্যে প্রবলেম ছিল সেই প্রবলেমটাই সলভ হয়ে যাচ্ছে। কি হলো না এটা একটা সিক্রেট, বুঝলে? সাথে এবং যদি তুমি এই ইউটিউবে গিয়ে আমার নামটা লিখে সার্চ করো, আর যদি ইউটিউবেই দেখছো তাহলে সাবস্ক্রাইব করে দাও, নোটিফিকেশন বেল অন করে দাও, আর ভিডিওটা লাইক করতে প্লিজ ভুলো না, কারণ তোমাদের লাইক খুব জরুরি, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখো, হুমায়ুন আহমেদ একবার একটা কথা বলেছিলেন যে এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তোমাকে কষ্ট দেবে, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তোমায় কষ্ট দেবে, শুধুমাত্র তোমাকে সেই মানুষটাকেই সিলেক্ট করে নিতে হবে যেই মানুষটার দেওয়া কষ্ট তুমি সহ্য করে নিতে পারবে। লাইক ব্যাপারটা একটা এরকম, কিছুটা তুমি বদলে যাও, কিছুটা আমি বদলে যাই, শুরু করি চলো নতুন এক জীবন। মানে প্রবলেম হলে কিছুটা তোমায় বদলে যেতে হবে, কিছুটা আমাকেও বদলে যেতে হবে, তারপর নতুন করে আবার একটা শুরু তো করাই যায়, কি করা যায় না? তো সেকেন্ড সিক্রেটটা হলো তাকে সাপোর্ট করো, তাকে সাপোর্ট করো। সে যেই স্বপ্নটা নিয়ে বড় হতে চায়, সে যেই উদ্দেশ্যটা নিয়ে বড় হতে চায়, তাকে সাপোর্ট করো, তাকে মোটিভেট করো অল টাইম যে হ্যাঁ তুমি একদিন পারবে, তুমি একদিন পারবে তোমার স্বপ্নটাকে জড়িয়ে ধরতে, তুমি একদিন পারবে তোমার স্বপ্নটাকে দু হাতের মুঠোয় ধরতে পারবে তুমি একদিন। দেখো, তার মা বাবার পরে সে তোমাকে সেই জায়গাটা দিয়েছে যেই জায়গাটা হয়তো অন্য কেউ পায়নি। তার মা বাবার পরে সবচেয়ে স্পেশাল হলে তুমি, তোমাকে সে তার হৃদয়ে সেই জায়গাটা দিয়েছে যাকে সে বুক ভরা সমুদ্র নিয়ে ভালোবাসে। তো তোমার তো কর্তব্য তাকে সাপোর্ট করা। তুমি যদি তাকে সাপোর্ট করো তাহলেই না তার তোমার প্রতি আরও রেসপেক্ট বাড়বে, তোমাদের রিলেশনশিপটা পারফেক্ট হবে। তো রিলেশনশিপের পারফেকশনের জন্য যে থার্ড পয়েন্ট, সেই থার্ড পয়েন্টটা হলো তোমাকে এটা মাথায় রাখতে হবে যে তুমিও ভুল প্রমাণিত হতে পারো।
তুমিও ভুল প্রমাণিত হতে পারো। Not that every time যে তুমি ঠিক, তুমি সবসময় ঠিক হতে পারো না, তুমিও তো ভুল হতে পারো, তাই না? সেও ভুল হতে পারে, তুমিও ভুল হতে পারো, কিন্তু এটা মেনে নিতে হবে যে হ্যাঁ হয়তো আমি ভুল। এটা যেদিন মেনে নিতে পারবে যে আমি ভুল, সেও ভুল হতে পারে, তুমিও ভুল হতে পারো, কিন্তু এটা মেনে নিতে হবে যে হ্যাঁ হয়তো আমি ভুল। এটা যেদিন মেনে নিতে পারবে যে আমি ভুল, সেদিন দেখবে সম্পর্কে আর কোনো ঝামেলাঝাটি নেই। দেখো সব রিলেশনশিপেই ঝামেলাঝাটি, তর্ক বিতর্ক, মতের অমিল থাকে, সব সম্পর্কেই থাকে, সব পারফেক্ট রিলেশনশিপেই থাকে। তো পারফেক্ট কথাটা একটা খুব কম্পারেটিভ কথা, তো হতেই পারে তোমার কাছে এটা পারফেক্ট, আমার কাছে সেটা পারফেক্ট নয়। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাও, আর তোমার কাছে পারফেক্ট রিলেশনশিপ কী সেটাও জানাও।